দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং তারেক রহমানের মুক্তির জন্য আজকে কুমিল্লা মহানগরে এই সমাবেশ সৃষ্টি হয়েছে। এই সমাবেশে লাখো লাখো মানুষের জনস্রোত, সাধারণ মানুষ, সাধারণ জনতা আজকে বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আজকের এই সমাবেশে একের পর এক স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে কুমিল্লা মহানগর।
লাকসাম মনোহরগঞ্জ উপজেলা থেকে মনোহরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক
বিএনপির কেন্দ্রীয় সদস্য তিনি বলেন,
মনোহরগঞ্জ উপজেলা থেকে বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে সরকার ষড়যন্ত্র করে আজকে গৃহবন্দী করা রাখা হয়েছে।
চরফিক আলম ভাইয়ের সমর্থনে
দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন কারাগারে গিয়েছিলেন তখন তিনি সুষ্ঠুভাবে হেঁটে কারাগারে গিয়েছেন। তিনি যখন কারাগার থেকে বাসায় গৃহবন্দী হন তখনই তিনি অসুস্থ হয়ে অবস্থা খারাপের দিকে চলে যায়। এখন তিনি হাঁটতে পারেন না, তার জন্য সরকারকে দায় নিতে হবে।
আব্দুর রহমান বাবর
তবে এই সরকার যদি ক্ষমতায় না থাকে তাহলে ওই সরকারকে এরকম ভয়াবহ পরিস্থিতির মধ্যে পড়তে হবে, এমনটা তিনি মন্তব্য করেন।
লাকসামের। আমরা দেখতে পাচ্ছি প্রিয় নেতৃবৃন্দ, এই মঞ্চের সামনে যারা অবস্থান করছেন আমাদের ওদিক থেকে বিভিন্ন ওয়ার্ডের এবং মহানগর বিএনপি সদস্যকে ইউসুফ মোল্লার সমর্থনে একটি মিছিল আসবে। আপনারা দয়া করে দয়া করে আমাদের দলীয় কার্যালয়ের সামনে যান প্লিজ। এই ভাইরা যারা দাঁড়িয়ে রয়েছেন সবাই, আমরা দেখতে পাচ্ছি লাকসাম ও মনোহরগঞ্জ থেকে লাকসাম উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি, মনোহরগঞ্জ উপজেলা বিএনপি, কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক সংগ্রামী জনতা আবুল কালাম সাহেবের পৃষ্ঠপোষকতায় তিন ইউনিটের নেতৃবৃন্দ বিশাল মিছিল সহকারে এই পর্যায়ে আমাদের সমাবেশ।